হঠাৎ ৫,০০০ টাকা দরকার, এখন আমার হাজবেন্ডকে আমি ফোন দিব, বুঝছেন, ইতালিতে থাকে, কারণ আমার আবার কারো কাছে ধার চাওয়ার কোনো অভ্যাস নেই, বুঝছেন। ধরো না, আমার টাকাটা এখনই দরকার, ধরো, দেরি করতেছো কেন তুমি? হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় এখন?
আমি এখন গাড়ি ড্রাইভ করতেছি।
আল্লাহ, আমার তো ৫,০০০ টাকা দরকার, তুমি যেভাবে হয় আমার জন্য ৩০ ইউরো পাঠাও।
ও ৫,০০০ টাকা কি এখনো কলিং করবি নাকি? এখন ব্যাংকটা হিসাব দেখতে হবো, কথা কি আর ৩০ ইউরো তোমার ৫,০০০ টাকা কি দরকার হয়ে গেছে এখন?
তুমি আমাকে এখন ৩০ ইউরো পাঠাও, তোমার ব্যাংকে যাওয়া দরকার নাই, তোমার হাতের মোবাইলে তুমি Taptapsend download করো, করে আমার কাছে বিকাশে তুমি ৩০ ইউরো পাঠাও।
হ্যাঁ,
এটার জন্য কোনো চার্জ তোমার বাড়তি নিবে না, কারণ এখন কারো কাছে ধার চাওয়ার যুগ শেষ। যে কোনো দরকারে এখন তুমি ৩০ ইউরো পাঠাবা ফ্রিতে, সাথে URM তুমি যদি যোগ করো তাহলে আবার $10 বোনাস পাবা। তাড়াতাড়ি তুমি গাড়ি এক সাইড করো, করে আমার কাছে তুমি ৩০ ইউরো ৩০ ইউরো সাথে সাথে পাঠাই দাও।
আচ্ছা, okay okay okay, thank you, thank
হ্যাঁ পাঠাও, আমার এখনই দরকার, পাঠাও। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকো।
okay okay okay, no problem. ওয়ালাইকুম সালাম। ওকে।
আপনারা কি জানেন Taptapsend দিন রাত ২৪ ঘন্টায় আপনি টাকা পাঠাতে পারেন? এমন একটা অ্যাপস যেটা আপনার সব সমস্যার সমাধান করে দিবে নিমিষে। দেখেন, আমার মাত্র ৫,০০০ টাকা দরকার, আমি এখন ইতালির থেকে আমার হাজবেন্ড থেকে টাকাটা আনাচ্ছি। আমি ইচ্ছে করে এখানে কারো থেকে ধার নিতে পারবো, কিন্তু কেন ধার নিব? আমার তো এই টাকা পাঠাতে কোনো রকমই চার্জ লাগবে না আমার হাজবেন্ডের, তাহলে কেন শুধু শুধু আমি একজনের কাছে ছোট হতে যাব, তাই না? আর এটা শুধু এই না তো, অনেক সুবিধা। আপনি Taptapsend টাকা পাঠালে প্রথম হলো আপনি ফ্রিতে পাঠাতে পারবেন, দ্বিতীয় হলো আপনি রেট ভালো পাবেন, তৃতীয় হলো আপনি জটফট টাকাটা পৌঁছে যাবে, এবং কি দিন রাত ২৪ ঘন্টা বন্ধের দিনও আপনি টাকাটা পাঠাতে পারছেন। চার হলো আপনি সব ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকাটা পাঠাতে পারছেন। শুধু তাই নয়, পিন নাম্বার দিয়ে আপনি ব্ল্যাক ব্যাংকের থেকেও টাকাটা পাঠাতে পারছেন। তারপরে যেটা হলো বিশাল বড় সুবিধা, সেটা হলো URM। এই কোডটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে যারা ইউরোপ থেকে পাঠাবেন তারা 10 ইউরো বোনাস পাবেন, যারা ইউকে থেকে পাঠাবেন তারা 10 পাউন্ড পাবেন, যারা আমেরিকা কানাডা থেকে পাঠাবেন তারা $10 পাবেন, যারা দুবাই থেকে পাঠাবেন তারা ২৫ দিরাম পাবেন। তাহলে বিশাল বড় সুবিধা, চিন্তা করে দেখেন, একদিকে ফ্রি, অন্যদিকে আপনি URM এর জন্য এই বোনাসটা পাচ্ছেন। তারপর আর কি আছে সুবিধা জানেন? আপনি লাইন ধরে মানি এক্সচেঞ্জে গিয়ে টাকাটা পাঠাতে হচ্ছে না, কারণ আমাদের সময়ের মূল্য অনেক বেশি। আপনি আপনার হাতের মোবাইলে আপনি ট্যাপ ট্যাপ সেন্ডটা ডাউনলোড করে নেবেন, সুন্দর করে রেজিস্টার করে নেবেন, নিয়ে আপনি সুন্দর করে আপনি প্রিয়জনের কাছে টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। আর যেসব আপুরা দেশে আছেন, ভাবিরা আছেন, তাদেরকে বলছি, কোনো কিছু যদি আপনার পছন্দ হয় বা কোথাও যেতে ইচ্ছে হয়, টাকার জন্য যেতে পারতেছেন না, যে শুক্রবার বন্ধের দিন, শনি রোববার বন্ধের দিন, এত চিন্তা করবেন না। সাথে সাথে হাজবেন্ডদেরকে বলে দিবেন যে ট্যাপ ট্যাপ সেন্ড ডাউনলোড করে আমাকে টাকা পাঠাও, কারণ আমার উর্মি আন্টি, উর্মি আপু ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে, মনে থাকে যেন। সবাই ভালো থাকবেন। আর হাজবেন্ডদের থেকে টাকা উসুল করে নেওয়ার ফন্দিটা শিখিয়ে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।